বাংলাদেশের সাম্প্রতিক না, এটা একেবারে ট্রেডিশনাল, কয়েক দশক ধরেই একটা প্রবণতা যে ভারতের বিরুদ্ধে কিছু বলতে হবে, বিষোদ্গার করতে হবে, ভারতীয় মিডিয়াতে ভারত বিরোধী বক্তব্য, খবর এগুলো প্রচার করতে হবে। যদি সেটা না করা হয় তাহলে কিন্তু বাংলাদেশে জনপ্রিয় হওয়া যাবে না। বাংলাদেশে জনপ্রিয় নেতা হতে হবে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে হবে, বলতে হবে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, সেভেন সিস্টার্স দখল করে নেব, তারপরে কি চিকেন নেক এটা দখল করে নেব। এই সমস্ত যদি না বলা হয় তাহলে কিন্তু আপনি বাংলাদেশে কোনোভাবেই জনপ্রিয় হতে পারবেন না। এবং not only that, এই যে ইউটিউবে বা ফেসবুকে এসে আপনি যে একজন জনপ্রিয় আপনি বক্তা হবেন, ইউটিউবার হবেন, ফেসবুকার হবেন, আপনার বক্তব্য লোকজন শুনবে, মানে বাংলাদেশের মানুষ, তাহলে আপনাকে প্রতিনিয়ত কারণে অকারণে ভারতের বিরুদ্ধে গালাগালি করতে হবে, ভারতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে হবে। যদি সেটা করতে পারেন, আহ রাতারাতি will be a super hero. এই হলো বর্তমানে বাংলাদেশের পাবলিকের সাইকোলজিক্যাল সেট আপ। এই যে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলাম, কারণ কি? নিশ্চয়ই কারণ আছে, তাই না? বাংলাদেশের একটা অন্যতম মিডিয়া এটিএন, দেখেন কি খবর দিয়েছে, মোদি বিরোধী স্লোগানে উত্তাল ভারত, দেশ ছেড়ে পালাবেন নরেন্দ্র মোদি। এই যে বিগত কয়েকদিন ধরে আপনারা যদি খোঁজ খবর নেন, ওই যে নেপালে কেপি শর্মা ওলি, সে যখন অভ্যুত্থানের মুখে পালিয়ে চলে গেল, এরপর থেকেই দেখবেন যে বাংলাদেশের মিডিয়াগুলার বয়ান হচ্ছে এরপর কি নরেন্দ্র মোদী নাকি, অর্থাৎ নরেন্দ্র মোদীকেই কি তা তাড়িয়ে দিবে নাকি ওখানে আন্দোলন করে। একেবারে দশ মুখ দিয়ে দেখবেন যে লোকজনে বলে, খবরেও প্রচার করে, এবং তার মধ্যে এই যে এখানে সেটা দেখা যাচ্ছে মোদি বিরোধী স্লোগানে উত্তাল ভারত, তাই নাকি? তো মোদি বিরোধী স্লোগানে কো ভারতের কোন জায়গায়, ভারত তো বিশাল দেশ, তো উত্তাল যদি ভারত হয় তাহলে কোথায়? তো দেশ ছেড়ে পালাবেন নরেন্দ্র মোদী। এবং দেখেন যে ন্যারেটিভটা কীরকম, দেশ ছেড়ে পালাবেন নরেন্দ্র মোদী, তার মানে এরা মনে করে বাংলাদেশে যেরকম গণতন্ত্রহীন পরিবেশ, কেউ একবার ক্ষমতায় গেলে আর ক্ষমতায় থেকে নামে না, জোর করে সেখানে থাকে, তারপরে কি যদি ইলেকশন দিতে হয় তখন ম্যানিপুলেশন করে, ভোটারবিহীন ইলেকশন করে, এমন কায়দা করে যাতে সব দল ভোটে অংশ নিতে না পারে, এবং তারপরে জোর গলায় বলে আমরা তো সবার মানে সবাইকে ডাকছিলাম, আসে নাই, আমরা কি করব। এই ধরনের ভক্কর চক্কর এবং ধানাই ভানাই মার্কা কথাবার্তা বলে কিন্তু ক্ষমতায় ঠিকই থাকে। এবং এটা যে খালি রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে প্রযোজ্য তা তো না, তা কিন্তু না, এইটা যারা নাকি অরাজনৈতিক ব্যক্তিত্ব তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। এই যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের পরে দেশের মানুষ কিন্তু তাকে খুবই আদর যত্ন করে ক্ষমতায় বসিয়েছিল। মানুষ মনে করছিল এই লোকের আসলে ক্ষমতার প্রতি লোভ স্পৃহা কোনো কিছুই নাই, বয়স্ক মানুষ, আর কতদিন বা বাঁচবেন, জীবনে চাওয়া পাওয়া তো সব ওনার পাওয়া হয়ে গেছে, উনি দেশকে সুন্দরভাবে পরিচালনা করবেন এবং নির্দিষ্ট সময় একটা সুন্দর নিরপেক্ষ ইলেকশন দিয়ে নির্বাচিত যারা হবে তাদের হাতে ক্ষমতা দিয়ে উনি চলে যাবেন। কিন্তু ঘটনা কি তাই ঘটছে? দেশটা তো বাংলাদেশ, দেশটা তো বাংলাদেশ, এখানে কারো ওই মুখের কথা বা মুখের চেহারা দেখে তার ভিতরে কি আছে এইটা কিন্তু আপনি বলতে পারবেন না। Quite impossible, quite impossible. এই ডক্টর মোহাম্মদ ইউনূস এনাকে ক্ষমতা আসার আগ পর্যন্ত কখনো কি মনে হয়েছে যে উনি একবার ক্ষমতা পেলে সেখান থেকে যাইতেই চাইবেন না? যাকগে সে কথা, এখন বাংলাদেশের মিডিয়াগুলোতে এবং পাবলিকের মধ্যে একটা জনপ্রিয় বয়ান কিন্তু ঘুরে বেড়ায়, কোনটা জানেন? প্রথমে শ্রীলঙ্কায় আন্দোলন হয়েছিল, সেখানে রাজা পাকসে, রাজা পাকসে মাহিন্দ্র রাজা পাকসে নাকি জানি না রাজা পাক্ষে, সেও তো ওইরকম ভেগে গেছিল নাকি? হ্যাঁ, ভেগে গেছিল। এরপরে ভেগে গেল কোথায়? বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে। এরপরে বাংলাদেশে, সেখানে না ভেগে গেল, রাইট? এরপরে মাত্রই গত সপ্তাহে ভেগে গেল কোথায়? এই নেপালে, সেখানে কেপি শর্মা ওলি ভেগে গেল। ব্যাস, তাহলে পরপর এই দক্ষিণ এশিয়া পরপর তিনটে দেশে যখন যারা নাকি ক্ষমতায় ছিল তারা যখন ভেগে গেল, তাহলে পরবর্তীতে ভারতকে তো টার্গেট করাই যায়। তো এই জন্যে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো ব্যাপক স্বরে এই কর্মকাণ্ডটা করছে, অর্থাৎ এই প্রচারণা করছে। এইবার তাহলে কি নরেন্দ্র মোদী নাকি? মানে এত ইডিয়ট কিভাবে হয়? অন্যান্য দেশের সাথে এরা ভারতকে তুলনা করে। অন্যান্য যে দেশগুলোর কথা এতক্ষণ ধরে বললাম, এগুলো কি আসলে গণতান্ত্রিক নাকি? এই যে ধরেন এই বাংলাদেশের কথা আমি যদি ধরি, বা ওই শ্রীলঙ্কার কথা যদি ধরি, বা ওই নেপালের কথা যদি ধরি, এই সমস্ত দেশগুলোতে ভঙ্গুর গণতন্ত্র। বিশেষ করে বাংলাদেশে তো একেবারেই মানে কোনো রকম গণতন্ত্র তন্ত্র কিছুই নাই। এখানকার লোকজন গণতন্ত্র মানেও না, জানেও না, এগুলো অনুসরণও করে না। আর ওদিকে নেপালে হচ্ছে পিআর সিস্টেম, অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম। এর ফলে হচ্ছে কি, ওখানে সমস্ত রাজনৈতিক দল ভোটে দাঁড়ায়, যার যার পার্সেন্টেজ অনুযায়ী ভোট পায়, এবং তারপরে কোনো দল সংখ্যাগরিষ্ঠ হয় না, ফলে ভঙ্গুর ঝুলন্ত পার্লামেন্ট হয়, ঝুলন্ত সরকার হয়। ছয় মাস এক বছর অন্তর অন্তর সরকার পড়ে যায়, আবার ইলেকশন হয়, তাই না?
অর্থাৎ পিআর সিস্টেম ভালো কোথায়? যে দেশ শিক্ষিত, যে দেশের মানুষ শিক্ষিত, গণতন্ত্র বোঝে, মানুষের মর্যাদা বোঝে, একে অন্যের সম্মান করে, সেখানে এটা ঠিক আছে। কিন্তু নেপালের মতো একটা অনুন্নত গরিব দেশে এটা কি সম্ভব? এ যেখানে যে কোনো সরকারি ক্ষমতা যায়, তারা কি জনগণের চাহিদা, অভাব অভিযোগ কি সব পূরণ করতে পারে? পারে না। তো তাহলে কি পাবলিকের মধ্যে তো বিক্ষোভ তৈরি হবে, সেগুলো সামাল দেবে কীভাবে? দিবে না। দিতে গেলে মানুষ মরবে, ব্যাস, মানুষ মরলে আন্দোলন তো আরও চাঙ্গা হবে, তো সরকার পতন। আর ওদিকে শ্রীলঙ্কার বিষয়টা কমপ্লিটলি ভিন্ন। দেখেন, খুব ইন্টারেস্টিং ব্যাপার। আমি যদিও প্রথমে অলরেডি বলে ফেললাম যে এই সমস্ত দেশে কি গণতন্ত্র আছে নাকি, কিন্তু সত্যিকার অর্থে শ্রীলঙ্কা বা নেপাল, এখানে কিন্তু গণতন্ত্র আছে। নেপালে হলো ত্রুটিপূর্ণ সিস্টেম, অর্থাৎ সেই দেশে যে সিস্টেম থাকা দরকার তার থেকে ভিন্ন একটা সিস্টেমে গেছে, এই জন্য তাদের সমস্যা। কিন্তু শ্রীলঙ্কা, সেখানে কিন্তু গণতন্ত্র আছে, কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে ওই যে গৃহযুদ্ধ, ওই যে তামিল যে টাইগার মাইগার ছিল, এই দেশটা একটা পর্যায়ে পঙ্গু হয়ে গেছিলো, তাই না? পরে কিন্তু গণতান্ত্রিক চর্চা করে একটা লেভেলে আসছে। কিন্তু তারপরেও হঠাৎ করে কথা নেই বার্তা নেই, এরা চায়নার উপরে এমনভাবে নির্ভরশীল হয়ে গেল যে চায়না তাদের লোন টোন দিয়ে একেবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে গেল। আর সবচাইতে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটাইছিল এই যে এই এই ইয়ের শ্রীলঙ্কার সরকার। অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানেন না, শ্রীলঙ্কার সরকারের পতনের একটা অন্যতম কারণ ছিল সেখানে ব্যাপক খাদ্য ঘাটতি তৈরি হয়েছিল। কেন? কারণ হঠাৎ করে কথা নেই বার্তা নাই, ওই যে রাসায়নিক সার, কীটনাশক এইগুলো ব্যবহার করলে ওইগুলো খাইলে শরীরে ক্ষতি হয়, হ্যান ত্যান হাবিজাবি আছে না, আসলে তো আসলেই তো ক্ষতি হয়। আসলে তো কীটনাশক ব্যবহার করা যে খাদ্য, আপনি যদি সতর্কভাবে না খান তাহলে আসলেই ক্ষতি হয়। এবং বাংলাদেশে গণহারে এই যে কিডনি নষ্ট হয়, তারপরে লিভার নষ্ট হয়, এটার কারণ কি? কারণ কিন্তু এই কীটনাশক এবং রাসায়নিক সার দেয়া খাবার তারা ব্যাপকভাবে খায়, এবং একই সঙ্গে ওই যে পোলট্রি ফার্মের মুরগি খায়, তারপরে তেলাপিয়া খায়, তারপরে যে কি পাঙ্গাস, তো এইগুলার যে ফিশ ফিড, এগুলো তো এমন রাসায়নিক পদার্থের যে ওই ট্যানারি থেকে যে বর্জ্য টর্জ্য দিয়ে, যেখানে নাকি ব্যাপক রাসায়নিক ব্যবহার করে, ওই বর্জ্য টর্জ্য দিয়ে তো ওই ফিশ ফিড বানায়। তো তাই এবার খায় কি ওই কি ওই পাঙ্গাস, তারপর আর কে খায় ওই যে ওই তেলাপিয়া। তো বাংলাদেশের গরিব মানুষ তো এইগুলোই খায়, তাই না? তো ওই যে রাসায়নিক পদার্থগুলো তো তাদের শরীরে ঢোকে, ফলে দিব্যি সুস্থ মানুষ, কথা নেই বার্তা নেই, কী হয়ে গেল? কিডনি ফেল হয়ে গেল, তাই না? তারপরে কি হয়, ওই যকৃৎ মানে লিভার নষ্ট হয়ে গেছে। কেন? এগুলো কিন্তু এরা জানে না আসলে এইগুলো এইগুলোর কারণে। তো হঠাৎ করে এই শ্রীলঙ্কা দেখলো আমাদের দেশের মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে এইগুলো খাওয়ার কারণে। এই জন্যে সরকার কী করেছিল জানেন? ওখানে অর্গানিক ফুড চালু করেছিল, রাসায়নিক সার নিষিদ্ধ, তারপরে কীটনাশক নিষিদ্ধ। তো হঠাৎ করে যদি এগুলো নিষিদ্ধ করা হয় তাহলে কি পোকা মাকড় লেগে এবং একই সঙ্গে মাটিতে তো উর্বরতা কম, ফসল হলো অনেক কম, দেশে প্রচণ্ড খাদ্য ঘাটতি শুরু হলো এবং ইন the mean time ব্যাপক লোন হওয়ার কারণে বাইরে থেকে খাদ্য তারা আমদানি করতে পারলো না, তাদের ফরেন রিজার্ভ দিচ্ছে কমে। সেই কারণেই বস্তুত এই যে এই শ্রীলঙ্কায় কিন্তু এই যে ইয়ে হয়েছিল, আন্দোলন হয়েছিল এবং সরকারের পতন ঘটছে। আচ্ছা বলেন তো, এতক্ষণ ধরে যতগুলো ঘটনা বলা বলি হলো এবং বাংলাদেশের ক্ষেত্রে তো আমরা জানি যে এখানে কি হয়েছিল, এর একটা ঘটনা কি ইন্ডিয়ার ক্ষেত্রে প্রযোজ্য বলেন? সে সাতচল্লিশ সালে স্বাধীনতার পর থেকে এই দক্ষিণ এশিয়ায় ভারতই একমাত্র দেশ যারা ধারাবাহিকভাবে গণতন্ত্রের চর্চা করে যায়, তাই না? ওখানে সরকার পতনের একটাই মাত্র ওয়ে, ইলেকশনের মাধ্যমে যদি কাউকে হারানো যায় তাহলে, অথবা যদি ঝুলন্ত পার্লামেন্ট হয়, অর্থাৎ কোনো দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে নাই অথচ তারা হয়তো কোনো দলের সাথে কোয়ালিশন করে সরকার গঠন করলো, তো যারা নাকি যাদের সমর্থন নিয়ে করছিল তারা যদি অনাস্থা দেয় তাহলে পতন ঘটে। যেমন বর্তমানে যে মোদীর সরকার, এরা কি একটা দলের এরকম কোয়ালিশন মানে সমর্থন নিয়ে তারা এই এখন সরকারে আছে। আমি জানি না, এটার নামটা ভুলে গেছি, কি একটা দল আছে তাদের মনে হয় চল্লিশটা না ত্রিশ না পঁয়ত্রিশটা এরকম কয়টা জানি আসন আছে, তো তারা সাপোর্ট দিয়েছে। আর এই বিজেপি তো হয়েছিল দুশো চল্লিশটা, তো ওদের তো লাগে কয়টা জানি, দুশো কত সত্তর না কয়টা লাগে, হ্যাঁ দুশো সত্তর না একাত্তরটা সিট লাগে। তাহলে ওই চল্লিশটা আসন পাইছিল কোন দল? তারা এই বিজেপিকে সাপোর্ট দেওয়াতে এই যে ক্ষমতায়। এখন যে দল সাপোর্ট দিয়েছিল এরা যদি অনাস্থা আনে এই নরেন্দ্র মোদীর উপরে, তাহলে সরকার পড়ে যাবে। এবং এভাবেই কিন্তু বিগত বিগত কত তা প্রায় সাতাত্তর আটাত্তর বছর ধরে এভাবেই চলছে। এই দক্ষিণ এশিয়া খালি না, গোটা পৃথিবীতে ভারতে গণতন্ত্র দৃঢ়ভাবে প্রথিত। এবং কেন প্রথিত হবে না, তার কারণও আছে। কারণ তারা তো আসলে অধিকাংশ লোক হিন্দু, তাই না, অমুসলিমের কি, তো তাদের ধর্মীয় রাজনীতি তো নাই। অর্থাৎ যদিও হিন্দুত্ববাদী দল, কিন্তু তারা তো তাদের হিন্দু ধর্মের বিধিবিধানকে রাজনীতিতে প্রয়োগ করে না। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে তো বিষয়টা ভিন্ন। ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ইয়ে কোনো ধর্ম না, এটা হলো একটা রাজনৈতিক আদর্শ, তাই না? তা ইসলাম যেহেতু রাজনৈতিক আদর্শ, তাহলে কি হয়, গণতন্ত্র তাহলে সেখানে ফেল। কারণ গণতন্ত্র হলো তাগুদি বিধান, মানুষের তৈরি ইহুদি নাসারা কাফেরদের বিধান, এবং যে কারণে তো ইসলামে হলো কি এই গণতন্ত্র হারাম। তো ভারতের মানুষদের তো ওই সমস্যা নাই, যে কারণে ওখানে গণতন্ত্র আস্তে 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 শিকড় গাড়ছে এবং একেবারে গভীরে প্রথিত হয়ে গেছে। ওখানে সরকার পতন ঘটাতে গেলে ওই কিছু আন্দোলন করলো, রাস্তায় মিছিল করলো, মিটিং করলো, ওতে সরকার পড়ে গেল, বিষয়টা এরকম না।
আর এই যে বাংলাদেশ বা শ্রীলঙ্কা অথবা এই যে নেপালের মতো ভারতের রাজনীতি শুধুমাত্র রাজধানী কেন্দ্রিক না। না, বাংলাদেশে আপনি ঢাকায় যদি বিশাল আন্দোলন করেন, মিছিল করেন, এটা করেন ওটা করেন, সরকার পড়ে যাবে, কারণ ঢাকা কেন্দ্রিক। আপনি যদি ওই ইয়েতে যান, এই শ্রীলঙ্কায় যান, সেখানে কলম্বো কেন্দ্রিক তাদের রাজধানী। আপনি নেপালে যাবেন, সেখানে হলো ওই কাঠমান্ডু কেন্দ্রিক, তাই না? কিন্তু ভারত একটা বিশাল দেশ, সেই দেশটা তো শুধুমাত্র তাদের রাজধানী নয়াদিল্লি কেন্দ্রিক না। সুতরাং এখানে অন্য কোন শহরে কি আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, এতে করে তো এখানে সরকার পতন ঘটে না। আর এখানে সরকার পতন না ঘটার আরও একটা কারণ হচ্ছে, ভারতের প্রত্যেকটা অঙ্গরাজ্যে তাদের বিভিন্ন স্থানীয় দলটল আছে। এমনি জাতীয় দল যেমন বিজেপি, কংগ্রেসেরা তো আছেই, তাছাড়া স্থানীয় দলও আছে, যেমন এই যে পশ্চিমবঙ্গে যে তৃণমূল কংগ্রেস, তাই না? ফলে হচ্ছে কি, এরা প্রত্যেকটা রাজ্যে নিজস্ব যে স্থানীয় দল অথবা জাতীয় যে রাজনৈতিক দল, এগুলো ইলেকশন টন করে এই রাজ্য সরকার গঠন করে, অর্থাৎ তারা ক্ষমতার স্বাদ পায়। এমন না যে খালি কেন্দ্রের মন্ত্রী হতে হবে, কেন্দ্রে গিয়ে ক্ষমতার চর্চা করতে হবে, না, তারা স্থানীয়ভাবে তাদের রাজ্যের মধ্যেই ক্ষমতা ভোগ করে, মুখ্যমন্ত্রী হয়, তাই না? আর অন্যান্য মন্ত্রী হয়, এমএলএ টেমএলএ হয়, অর্থাৎ ক্ষমতার স্বাদ পায়, সেখানে ক্ষমতা বিকেন্দ্রীকৃত। ফলে কেউ নিজেদেরকে ওই বঞ্চিত মনে করে না। আর মানুষের স্বভাব স্বাভাবিক প্রবণতা কি? ক্ষমতার চর্চা করা, তাই না? তো সেগুলো তো মানুষ পায়, প্রত্যেকটা রাজ্যের মানুষই সেটা পায়। তাহলে সেখানে তো ওই কেন্দ্রীয় সরকারের এগেনস্টে একেবারে সমন্বিতভাবে বিশাল আন্দোলন করে সরকার পতন করার কোনোই সম্ভাবনা এই ভারতের নাই। কিন্তু বাংলাদেশের মানুষের এবং যারা নাকি সংবাদপত্রে চাকরি করে বা মিডিয়াতে চাকরি করে, তাদের এই জ্ঞানটা আছে মনে হয় নাই। থাকলে এই ধরনের পাগলের মতো, উন্মাদের মতো এই এই ধরনের খবর প্রচার করতো না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।